আচ্ছা, জীবনে তো অনেক আজব ঘটনাই শুনেছেন, কিন্তু কখনো কি শুনেছেন একটা নির্দিষ্ট বয়সের পর কোনো গ্রামের মেয়েরা ছেলে হয়ে যায়? কি শুনে একদম সিনেমা বা রূপকথার গল্প মনে হচ্ছে? তবে জেনে রাখুন, কোনো সিনেমা বা রূপকথার গল্প নয়। বাস্তবেই এমন ঘটনা প্রতিনিয়ত ঘটেই চলেছে উত্তর আমেরিকার দ্বীপ দেশ ডোমিনিকান প্রজাতন্ত্রের একটি গ্রামে। তবে চলুন আজ ঘুরে আসা যাক ডোমিনিকান প্রজাতন্ত্রের রহস্যময় গ্রাম সালিনাস থেকে, যেখানে ১২ বছর বয়সে মেয়েরা হয়ে যায় ছেলে। উত্তর আমেরিকার একটি দ্বীপ দেশ ডোমিনিকান প্রজাতন্ত্র রিপাবলিক, দেশটির একটি প্রত্যন্ত গ্রামের নাম সালিনাস। তবে পৃথিবীর আর 10টা গ্রামের মতো এই সালিনাস নয়, বড় অদ্ভুত একটি গ্রাম। কারণ বয়ঃসন্ধিকাল এলেই এই গ্রামের মেয়েরা ছেলেতে পরিণত হয়ে যায়। বিবিসির প্রতিবেদক সারা নাপটান কাউন্টডাউন টু লাইফ নামক একটি অনুষ্ঠান ধারণ করতে দেশটিতে গিয়ে সর্বপ্রথম অদ্ভুত একটি সমস্যার কথা জানতে পারেন। এরপর তিনি এই সমস্যায় ভোগা বেশ কিছু মানুষের বক্তব্য ধারণ করে আনেন। পরে জানা যায় এটি খুবই দুর্লভ জিনগত একটি অসুখ। এই ব্যাপারে নিউ ইয়র্কের জিনগত রোগের গবেষক গ্যারি ফ্রু জানান, বংশগতির একটি দুর্লভ জীবনের কারণে মানুষ গোয়েভেন্ডোকেস নামের একটি জিনগত অসুখে আক্রান্ত হয়। এই অসুখে আক্রান্তরা পুরুষের অন্তর্গত সব বৈশিষ্ট্য নিয়ে জন্মায়, কিন্তু যৌনাঙ্গের আকৃতিগত কারণে তা প্রকাশ পায় না। তাই শিশুটি ছেলে নাকি মেয়ে তা জন্মের সাথে সাথে বোঝা যায় না, জানতে অপেক্ষা করতে হয় বয়স সন্ধিকাল পর্যন্ত। প্রতিবেদক সারা নাপটান সালিনাস গ্রামে জনি নামের ১১ বছর বয়সী একটি শিশুর এই জিনগত সমস্যার চিত্র ধারণ করে আনেন। সেখান থেকে জানা যায় শারীরিক বৈশিষ্ট্যগতভাবে সে ছেলে, কিন্তু কোনো কারণে জনির পুরুষাঙ্গ তখনও গঠিত হয়নি, বরং তার যৌনাঙ্গ মেয়েদের মতো। এই প্রসঙ্গে জনির বাবা মা জানান, এই গ্রামে জনির মতো আরও অনেক ছোট ছোট ছেলেদের ঠিক একই অবস্থা। ১২ বছরের আগে তারা সবাই মেয়ে থাকে, আবার ১২তে পা দিলেই তাদের পুরুষাঙ্গ গঠিত হয়ে ওরা ছেলেতে পরিণত হয়ে যায়। স্থানীয়রা সবাই এই ব্যাপারগুলোই জানান এবং অনেক পরিবারই এই সমস্যার ভুক্তভোগী। তাই সালিনাস গ্রামে এখন এটি একটি সাধারণ ঘটনা। ছোটবেলায় এই গ্রামের প্রায় সবাই ফ্রক বা মহিলাদের পোশাক পরে ঘোরে, তবে ১২তে পা দিতেই বোঝা যায় ওদের আসল রূপ, অর্থাৎ সে ছেলে নাকি মেয়ে। তবে এই ধরনের ঘটনা শুধু উত্তর আমেরিকার সালিনাস গ্রামেই নয়, একটি গবেষণা থেকে জানা যায় পাপুয়া নিউগিনির সাম্বিয়ান গ্রামেও একই কাণ্ড দেখা গিয়েছে। কিন্তু সালিনাস গ্রামে বিষয়টা এত বেশি সাধারণ যে সেখানকার রূপান্তরিত ছেলেদের দুটি বিশেষ নামও রয়েছে। নাম দুটি হল গুয়ে ভেডোসেস ও মাচি হেমব্রাস, যার অর্থ হল ১২ বছরের লিঙ্গ ও প্রথমে নারী পরে পুরুষ। সত্যিই বড় রহস্যময় এক পৃথিবীতে আমাদের বসবাস, যেখানে হাত বাড়ালেই চারপাশে কেবল রহস্য আর নানা অজানা তথ্য।